দু হাজার চব্বিশের সেরা আকর্ষণ একান্ন ফুটের।
Hello guys, welcome to my YouTube channel. তো অনেক দিন বাদে একটা ভিডিও ছাড়ছি। দেখো, কালী পুজোর ভিডিও, দুর্গা পুজোয় করতে পারিনি, তো কালী পুজোই করছি। আমরা আরমকাটায় গেছিলাম, কে কে তবু বলছি, আমি, মা আর ভাই গেছিলাম। তো এখন সেটা দেখা যায়, সেটা ফার্স্ট ঠাকুর। তো ফার্স্টের থেকে শুরু করছি। প্যান্ডেলটা এত সুন্দর করেছে যে লোকে ভর্তি হয়ে গেছে। দেখো ভিতরটা যে এত সুন্দর, তো কি বলবো আর। তো আমরা এখান থেকে যাওয়ার পরে অনেক জায়গায় গেছি, আর দুই চারটে পাঁচটা ঠাকুর দেখেছি। তো একটা দুটো শেয়ার করতে পারিনি, তো দুই তিনটে করলাম। তো দেখো, তো দেখার পরে বাইরে বেরিয়ে এসে আরও অন্য জায়গায় প্যান্ডেল দেখলাম।
তোমরা
এটা পাশেই হয়েছিল, পুরো সামনে হয়েছিল। এইটা লাইন দিয়ে দেখতে হচ্ছিল, তো লাইনে দাঁড়িয়ে কিছুক্ষণ থেকে তারপর ভিতরে ঢুকছি। এইটা বাইরে ছিল, তো আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি তোমাদের। বাইরে সে শিব ঠাকুরটা আছে, এত সুন্দর, তোমাদের কি বলবো, তোমরা না দেখে বলতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে। তো আমরা এখানে যাচ্ছি, লাইন দিয়ে যাচ্ছি। তো দেখো ভিতরটা চলে এসেছি, দেখো সব জায়গায় দেখো কি সুন্দর। এটা কালী ঠাকুর শত করেছে, তো তবু দেখতে অসাধারণ হয়েছে।
তো এখান থেকে পেরিয়ে
একটা ঠাকুরের কাছে গেছিলাম, তো ওই প্যান্ডেলটা তোলা হয়নি, তো ভিতরটা তুলছি। তো দেখো ঠাকুরটা কি সুন্দর, উপরটা জাস্ট ওয়াও। তো ওখান থেকে বেরিয়ে লাস্ট ঠাকুর দেখতে গেছি, তো দেখো কি সুন্দর। তো এখানে লাইটে এতটা ডেকোরেশন করেছে, জাস্ট কি বলবো, ক্যামেরা এত সুন্দর আসছে। তো দেখো আমরা ভিতরে ঢুকছি আস্তে আস্তে। আমরা সেখানে গেছিলাম, সেখানটায় এতটা ভিড় ছিল আর কি বলবো, মানে সেদিনকে গেছিলাম। তো ওখানে থার্মোকল দিয়ে বানিয়েছে, দেখো এত ডেকোরেশন করেছে, কিন্তু ঠাকুর থার্মোকল দিয়ে বানিয়েছে। এইগুলো দেখে তারপর বেরিয়ে কিছু খেয়ে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো খাওয়াটা ক্লিপ করতে পারিনি, তো এখানে শেষ করছি। তো চারিপাশটা দেখো। তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। তো তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। তো আবার পরের ভিডিও দেখা হচ্ছে।
ভালো লাগলে।